কালার অরিজিনাল সিআরভি, পিছনে ব্যাকলাইট, একটা স্পয়লার রয়েছে, তারপরে রুফবার রয়েছে, তারপরে পিছনে গেলে অরিজিনাল একবার গাড়ি অসাধারণ এবং ফ্রেশ। পরে ইঞ্জিন আপনি না বানা রহিমা চেক করে নেবেন, একবারে পাঁচ বছর গ্যারান্টি সহ দিব ইঞ্জিন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের তেরো বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো। আজকে সেরা কালেকশন হলো সিআরভি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, গাড়ি একবার ইনটেক এবং প্যাকেট গাড়ি। সামনে এলইডি প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট, সামনে একটা ক্রিস্টাল লাইট আছে, নাম্বার প্লেট ওভার প্লেট, গ্রিলটা দেখেন একবার অনেক সুন্দর এবং অসাধারণ সুন্দর।
জি, প্রজেকশন লাইট ভাই।
প্রজেকশন লাইট, ফগ লাইট, এরপরে এই যে ফগ লাইট, আবার এই যে হ্যান্ড একটা এল লাইট আছে এলইডি।
ওকে, সিরিয়াল হচ্ছে পনেরো।
জি,
রনি ভাই প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এবং বডির কন্ডিশন
বডি একবার অসাধারণ এবং ফ্রেশ।
কোনো ক্র্যাচ বা স্পট আছে?
না, একবারে দেন ভিতরে কোনো ওভার ফ্রেশ দেন একবারে, ভিতরে হলো হ্যারিয়ার, বাইরে হলো সিআরভি।
ভিতরের কন্ডিশন ভিতরে তো মনে হচ্ছে হ্যারিয়ারের মতো, হ্যারিয়ারের সিট কভার,
হ্যাঁ জি, হ্যারিয়ারের সিট কাভার লাগানো হয়েছে।
বাট খুব সুন্দর।
জি,
পিছনের ডোর
একবার ওভার ফ্রেশ, ভিতরটা দেন একবারে পুরো হ্যারিয়ার।
আচ্ছা একটু অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যার পরে ভিডিও করতেছি, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি জি, ব্যাক পার্ট পিসের গ্লাস অরিজিনাল সিআরভি, পিছনে ব্যাক লাইট, একটা স্পয়লার রয়েছে, তারপরে রুফবার রয়েছে, তারপরে পিছনে গেলে অরিজিনাল একবার গাড়ি অসাধারণ এবং ফ্রেশ। ভিতরটা দেন একবার তেলের গাড়ি, একবার তেলের গাড়ি, একবারে একবারে তেলের গাড়ি, একবারে নতুনের মতো, একের মাখন, চেসিস মার্সেল যা আছে মাখন, একবার ফ্রেশ।
আচ্ছা, তেলের পিছনের চেসিস তো মাখন। ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, Honda C R V over fresh,
ভিতরে condition over fresh C R V. জি, ডাইন পাশটা একবার ওভার ফ্রেশ, একবারে ফ্রেশ এবং নিখুঁত,
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যারিয়ারের ফিলিংস পাবেন।
ব্ল্যাক ইন্টেরিয়ার। জি, হ্যারিয়ারের ফিলিংস পাবেন,
সবকিছু তো অ্যাক্টিভ ভাই।
সব কিছু অ্যাক্টিভ, একবারে ফ্রেশ, একবার নতুনের মতো গাড়ি। এই দেন স্টার্ট করলাম গাড়ি, ভিতরটা দেন ওভার ফ্রেশ, একটা একটা থ্রি সিক্সটি আমরা অরিজিনাল কিন্তু ডিভিডি।
আচ্ছা,
এটা স্টার্টিং ডাইনে ঘুরাবেন ডাইনে যাবো, বামে ঘুরাবেন বামে যাইব।
ওকে,
আর আপনার ওই যে পঁয়ত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন হাজার কিলো চলে যে মিটার, এটা অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ? রনি ভাই
আর আর দেন ক্রুজ কন্ট্রোল সহ গাড়ির স্টার্টিং কাভার লাগানো আছে, স্টার্টিং উঠে ন কিন্তু গাড়ি ওভার ফ্রেশ, ভিতরটা ইনশাল্লাহ
যে নিবে সার্ভিসটা ভালো পাবে, একদম ফ্রেশ ইউনিট,
একদম fresh unit.
Honda C R V,
Honda C R V
এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার।
দুই হাজার সিসি, একবারে ইঞ্জিন আপনি না বানা রহিমা চেক করে নেবেন, একবারে পাঁচ বছর গ্যারান্টি সহ দিব ইঞ্জিন।
ইঞ্জিনের কন্ডিশনটা কি ভাই?
দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল পনেরো, একবারে নতুন গাড়ি এবং প্যাকেট গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস চাইছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে?
জি।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।